বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। চলে আসলাম বন্ধুরা নতুন একটা ভিডিও নিয়ে। তো আজকে রান্না করব খাসির মাংস। দেখতেই পাচ্ছেন এই জায়গায় 1 কেজি খাসির মাংস নিয়েছি, ধুয়ে ভালো করে পরিষ্কার করে নিয়েছি। আর পাকিস্তানে বন্ধুরা খাসির মাংস অনেক দাম, প্রচুর দাম। 1 কেজি এনেছি শুধু আমার মেয়ের জন্য, কিন্তু ও এক টুকরো খায়নি। ডাক্তার বলেছে ওকে খাসির মাংস খাওয়ানোর জন্য। তো আমি এটা হাতে মেখে মশলা তারপরে রান্না করব, এতে করে মাংসের স্বাদ বেশি হয়। তো এই যে দেখতে পাচ্ছেন আমি মাংসগুলো ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এর মধ্যে আদা রসুন ব্লেন্ডার করে দিয়ে দিলাম। তারপরে দিয়ে দিচ্ছি মরিচের গুঁড়া, হলুদ গুঁড়া। মরিচের গুঁড়াটা আমি একটু বেশি দিচ্ছি কারণ ঝাল কম। তারপরে দিয়ে দিলাম জিরা পাউডার। তারপরে দিয়ে দিব গরম মশলা, ধনে পাউডার। সব কিছু মশলা দিয়ে আমি ভালো করে হাতে মেখে নেব। আর হাতে মেখে রান্নাটা কিন্তু ভীষণ মজা হয়, এতে করে দেখতে অনেক সুন্দর লাগে, খেতে অনেক ভালো টেস্টি হয়। তো এই জায়গায় দেখতে পাচ্ছেন আমি তেল দিয়ে দিলাম। যেহেতু খাসির মাংসের মধ্যে তেল অনেক কম ছিল, এই কারণে আমি তেলটা একটু বেশি দিয়েছি। এখন আমি ভালো করে হাতে মেখে নেব। তার আগে পেঁয়াজ কুচি দিয়ে দিচ্ছি। বন্ধুরা যারা এই পর্যন্ত দেখছেন ভিডিওটা বা এই পর্যন্ত ধৈর্য সহকারে আসছেন ভিডিওটা দেখে, প্লিজ একটা লাইক দিয়ে দিন। লাইক দিয়ে পুরো ভিডিওটি দেখে নেবেন। আমি অনেক ভিডিও কম দেই, মাঝে মধ্যে দেই, কারণ ভিডিও দিতে আর ভালো লাগে না, ওয়াচ টাইমও বাড়ে না, সাবস্ক্রাইবও বাড়ে না, ধৈর্য হারিয়ে ফেলেছি, তাই দিতেও ভালো লাগে না ভিডিও। তো ভাবলাম যেহেতু চ্যানেল আছে তো মাঝে মধ্যে দেই। তো যে আপুরা ভাইয়েরা আমার ভিডিও দেখেন তাদেরকে অনেক অনেক ধন্যবাদ। প্লিজ না টেনে পুরো ভিডিওটি দেখবেন। আমি অনেক ছোট ভিডিও দেই, অনেক বড় ভিডিও দেই না। তো এই যে দেখতে পাচ্ছেন আমি পেঁয়াজ কেটে দিয়েছি, হাতে ভালো করে মেখে নিয়েছি। এখন আমি এটা চুলার মধ্যে বসিয়ে দেব। যেহেতু ছাগলের মাংস জলদি হয়ে যায়, বেশি টাইম লাগে না। তো এই জায়গায় আমি কষিয়ে নেব ভালো করে, ঢাকনা দিয়ে ঢেকে দেব। এই যে দেখুন অনেকখানি পানি উঠেছে, আমি কিন্তু পানি ব্যবহার করি নাই। তো আমি এটা একদম ভালো করে রান্না করে নেব। আর আলু মনে করেছিলাম দেব না, কিন্তু দিয়ে দিলাম, কারণ বাচ্চারা আলু অনেক পছন্দ করে, আমিও অনেক খেতে পছন্দ করি আলু। তো আলুও দিয়ে দিলাম। আলু দেওয়ার পরে এখন ভালো করে আবারও রান্না করে নেব যতক্ষণ পর্যন্ত পানিটা শুকিয়ে না যায়। মাংস কিন্তু গলে যায় অনেক তাড়াতাড়ি, ছাগলের মাংস বেশি সিদ্ধ হতে টাইম লাগে না। তো হয়ে গেলো আমার রান্নাটা, দেখুন একদম ঝটপট। দেখার জন্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।